জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি মোটামুটি ভালোই। তো আজকে হচ্ছে সোমবার। এর আগের ভিডিওতে দেখতেই পেয়েছো শরীরটা আমার ভালো নেই, এখনও পর্যন্ত কিন্তু ঠিক হয়নি। তবুও আমার কাজকর্ম, সোনামা সমস্ত কিছু করতেই হবে, যতই শরীর খারাপ হোক না কেন, এটা আমাদের সবারই দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে। তো যাই হোক, আজকে হচ্ছে সোমবার, সকাল সকাল ভিডিওটা শুরু করে দিয়ে দিলাম। সোনামাকে উঠিয়ে নিয়েছি, কারণ একটু ডাক্তারের কাছে যেতে হবে, শরীরটা একটু চেক আপ করাতে হবে, কি অসুবিধা, কেন এরকম হচ্ছে, শরীরটা খুবই দুর্বল, খুবই অসুস্থ আমার। তো তোমাদের সামনে তো আমি হেসে খেলে কথা বলি, তার জন্য তোমরা হয়তো অতটা বুঝতে পারো না, কিন্তু আমার ভালো করে চোখ মুখের দিকে তাকালে বুঝতে পারবে শরীরটা অনেকটাই ভিতরে ভিতরে দুর্বল। তো আমার সোনামানিকে আমি একটু আদর করে নিচ্ছি। একটা কথা কি জানো তো, সোনামাকে যত আদর করি না কেন আমার আদর করার স্বাদ মিটে না। দেখো আমার সোনা পাখি কিন্তু ঘুমের মধ্যে রয়েছে এখনো পর্যন্ত। অনেক দিদি রয়েছে যে বলে যে সোনামাকে ঘুমাতে দিবে, সোনামাকে কাঁচা ঘুম থেকে তুলবে না। আর কেউ কেউ বলে যে আগে তোমার সোনামা, তারপরে তোমার সংসার। তো দেখো, আমি যেহেতু আমার সোনামার কাছে আছি, ওর সুবিধা অসুবিধা অনুযায়ী কিন্তু আমি সেইভাবেই কাজ করি। যতক্ষণ সোনামা ঘুমিয়ে থাকে, মানে সোনামা তো আমার রাত্রেবেলা খুব কম ঘুমায়, দিনের সকালবেলাটা একটু বেশি ঘুমায়, যেহেতু সোনামা ভোরে ভোরের দিকে একটু গভীর ঘুমে পড়ে, তার জন্য কিন্তু আমি সকাল সকাল সোনামাকে অত সহজে উঠাই না, যতক্ষণ ওর ব্যায়াম খাওয়া দাওয়ার সময় পেরিয়ে যায় আর কি। তোমরা ভিডিও যারা আগের থেকে দেখো তারা বুঝতেই পারো, আমি প্রায় ভিডিওতে বলে থাকি যে সোনামা যতক্ষণ ঘুমিয়ে থাকে, যতক্ষণ না ওর সময় পার হয়ে যায় ততক্ষণ আমি কিন্তু ওকে ওঠাই না। কারণ কাঁচা ঘুম থেকে উঠালে দেখবে একটা সুস্থ মানুষেরই কিন্তু মাথা চক্কর দেয়, কীরকম ব্যথা করে, খুবই অসুবিধা হয়ে যায়। আর আমার সোনামার তো মাথারই সমস্যা, তাই না? তার জন্য সোনামাকে আমি রিল্যাক্সে ঘুমাতে দিই সকাল টাইমটা। আর ততক্ষণে আমি আমার সমস্ত কাজ বাজে রয়েছে, সকালে কিন্তু আমার প্রচণ্ড কাজের চাপ, সব আমি নিশ্চিন্তে করে নিতে পারি সোনামা যতক্ষণ ঘুমিয়ে থাকে আর কি। তো আমার ভিডিওতে কিন্তু শিশির দিদিভাই নতুন এসেছে, ও এখনও পর্যন্ত বুঝতে পারেনি আমার সোনামার কী অসুবিধা। তো এর আগে ভিডিওতে আমি নাকের মধ্যে সুড়সুড়ি দিয়ে ব্যায়াম করাচ্ছিলাম, তো দিদিভাই বুঝতে পারেনি যে কি অসুবিধা। তো আমি তোমাকে বলে দিচ্ছি দিদিভাই, আর যারা যারা নতুন এসেছে সবাইকে বলে দিচ্ছি, আমার সোনামা হচ্ছে সিপি চাইল্ড, মানে ওর ব্রেনের মধ্যে সমস্যা, ব্রেনটা একদম ড্যামেজ হয়ে গেছে। আমরা এই কয়েকদিন আগে, মানে কয়েক মাস আগেই ব্যাঙ্গালোরে গিয়েছিলাম সোনামাকে নিয়ে, সেখানেও প্রচুর ডাক্তার অনেক ওষুধ দিয়েছে, তো এখনও পর্যন্ত তেমন কিছু ডেভেলপ হয়নি, একটু কমেছে খিঁচুনিটা। ও আগের থেকে যেমন ঝটকাটা আসতো সেই ঝটকাটা কমেছে, কিন্তু আমার সোনামা খাওয়া দাওয়ার খুবই প্রবলেম। শুধু আমার সোনামার না, আমাদের মতো বাচ্চা যাদের যাদের আছে সবারই প্রবলেম একই, এই খাওয়া দাওয়ার সমস্যাটা। ওরা খেতে চায় না, ওদের গলার যে নলটা আছে, মাসালটা আছে, সেটা খুবই মানে শক্ত থাকে, সরু থাকে। এই হলো ব্যাপার। আর আমার সোনামার কিন্তু ব্রেনটা পুরোপুরি ড্যামেজ হয়ে গেছে, ওখানে ডাক্তার যা বলেছে। যেহেতু আমার সোনামা 18 দিন কান্না করেনি জন্মের পর, তার জন্য ব্রেনটা পুরোপুরি একদম ড্যামেজ হয়ে গেছে। তার থেকে আমার সোনামা না কথা বলতে পারে, না হাঁটতে পারে, না চলতে পারে, না বসতে পারে। সোনামার বয়স এখন 6 বছর হয়ে গেছে। তোমরা হয়তো আস্তে আস্তে বুঝতেই পারবে যারা যারা নতুন আসছো ভিডিও দেখছো। তো কি আর বলবো, অনেক খারাপ লাগে, অনেক কষ্ট লাগে এসব কথা বলতে, কিন্তু যারা যারা নতুন এত ভালোবাসা দিচ্ছ সোনামাকে, তাদের জন্য তো বলতে হবে, তাই না? তো ওই যে নাকে সুড়সুড়ি দিয়ে ব্যায়াম করছিলাম, ওটা হচ্ছে মাথা উবুর করে বাচ্চাদেরকে নাকের মধ্যে সুড়সুড়ি দিলে মানে ঘাড়টা সোজা করে রাখতে পারে, হালকা হালকা করে মাথাটা উঠায় আর কি, তার জন্যই ওই নাকের মধ্যে সুড়সুড়ি দেওয়া। তো যারা যারা বুঝতে পারোনি, যারা যারা আগের থেকে ভিডিও দেখো তারা তো জানোই, বুঝেছই, নতুনরা বুঝতে পারোনি হয়তো, তাদের জন্যই বলে দিলাম আর কি।
সারাদিন কোনো ভিডিও করিনি শরীরটা ভালো না থাকার কারণে। সারাদিন অনেক দৌড়াদৌড়ি হয়েছে। ডাক্তারের কাছে সকালে গিয়েছিলাম, তখন বলেছিলাম যে ডাক্তারের কাছে যেতে হবে। ডাক্তারের কাছে কিন্তু সকালে গিয়েছিলাম, গিয়ে ঘুরে চলে এসেছি। সোনামাকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে রেখে গিয়েছিলাম যে তাড়াতাড়ি করে চলে আসি, সোনামা তো ঘুমিয়ে থাকবে। তো আমি এসে দেখি সোনামা ঘুমোচ্ছে, কিন্তু আমার ডাক্তারের কাজ হয়নি, ডাক্তার আসেনি, আমি খবর না নিয়েই চলে গেছি। আমি জানি যে ডাক্তার সকালে আসে, কিন্তু হঠাৎ করে আজকে সকালে আসেনি, আজকে বিকেলে করেছে। তো ওই চলে এসেছি 11টার দিকে, 10টার দিকে গিয়েছি, 11টার দিকে চলে এসেছি। এসে আবার রান্না বাড়া, সেই রান্না হয়েছে আজকে মাছ এনেছে, গুঁড়ো মাছ এনেছে, লোকাল মাছ এনেছে একটু বড়। তো সেই গুঁড়ো মাছের চচ্চড়ি, মাছের তরকারি, সেসব আর কিচ্ছু ভিডিও করিনি, আর ইচ্ছেই করছিল না। পাট শাক এনেছিল, ডালের বড়ি দিয়ে পাট শাকের ঝোল করা হয়েছে। আর এই খাওয়া মানে রান্না করে সোনামাকে আবার খাইয়ে দাইয়ে ওই যে একটু শোয়া দিয়েছি না, শরীরটা খুবই খারাপ লাগছিল, একটু ঘুমিয়েও ছিলাম কয়েকদিন থেকে। জানোই যে বিয়ে বাড়ির জন্য ঘুম বন্ধ হয়েছিল, তাছাড়া ঘুম বন্ধ তো আমার প্রতিদিন হয়ই সোনামার জন্য। দুষ্টুটা একদমই ঘুমায় না রাত্রেবেলা, দুষ্টুমি করে।
তো এই হলো ব্যাপার। তো বিকেলবেলা আবার যেতে হয়েছে, আমার একটা পরীক্ষা ছিল আলট্রাসোনোগ্রাফি, সেটা রিপোর্ট এখনও পর্যন্ত পাইনি। বুধবার আবার ডাক্তার চেক আপ আছে, ডাক্তারের চক্কর আছেই এই কয়েকটা দিন। তোমাদের কাছে আমি খোলাসা করে কিছু বলছি না এখনও পর্যন্ত, কিন্তু তোমরা হয়তো বুঝতেই পারছো। এর আগে একটা ভিডিওতে বলেছিলাম, তোমরা অনেকেই বুঝতে পেরেছো। তো যাই হোক, অবশ্যই বলবো। সোনামা যে আমার বসে আছে, তোমরা হয়তো ভাবছো সোনামা একাই বসে আছে সাপোর্ট দিয়ে, কিন্তু না, আমার এই যে দু পায়ের মাঝখানে বসে আছে সোনামা। আর এক দিদিভাই জিজ্ঞাসা করেছিল কয়েকদিন আগের ভিডিওতে, সোনামা কি একা একা মাথা সোজা করে রাখতে পারে? তো তোমরা দেখেই বুঝতে পারছো হয়তো সোনামা কতটা মাথা সোজা করে রাখতে পারে। ও পারে না একদমই মাথা সোজা করে রাখতে বেশিক্ষণ, এটুকুই পারে, বেশি উঠাতে পারে না একা একা। আমি যদি মাথাটা ধরে উঠায় দেই তাহলে এই হলো অবস্থা, ও এভাবেই থাকবে, পিছনে হেলে যাবে। মানে বেশিক্ষণ একা একা আর কি এসে করতে পারে না, মাথাটা হোল্ড করে রাখতে পারে না। এই হলো ব্যাপার। আগে তো বেশি অবস্থা একটু বেশি খারাপ ছিল, এখন তা ব্যায়ামগুলো করাতে করাতে ঠিক হয়েছে, তাই না সোনামা? তোমার ঘুমও পাচ্ছে? সোনা পাখি আমার। বিকেলবেলা সোনামাকে নিয়ে গিয়েছি, সোনামার বাবু গেছে সোনাম আমার সাথে, কারণ আস্তে আস্তে একটু রাত হয়ে গেছিলো। সন্ধ্যাবেলা এসে গোপু সোনার পুজো শয়ন সব কিছু দিয়ে দিয়েছি। তারপরে সোনামার খাবার বানিয়েছি, সোনামাকে ব্যায়াম করিয়েছি, খাইয়েছি, তারপরে আবার রান্না বাড়া করেছি, ভাত রান্না করেছি, দুধ গরম করেছি, তাই না সোনামা? এখন বসে আছি, এখন সন্ধ্যা না, এখন 10টা পার হয়ে গেছে, বুঝতে পারছো তো? আমার বাবু এখনো পর্যন্ত আসেনি। তো ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণে টাটা। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো।